মা মা আমি আপেল খাবো।
এই নে,
মা মা আমি ছানার সন্দেশ খাবো।
এই নে,
মা মা আমি মিষ্টি খাবো।
এই নে,
মা মা আমি নেল পালিশ পরবো।
এই নে,
মা মা আমি বেলুন দিয়ে খেলা করব।
এই নে,
মা মা আমি ফোনে কার্টুন দেখব।
এই নে।
মা মা আমি দিদার বাড়ি যাব।
এই আজ নয়, কাল যাবি।
না আমি আজই যাব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা দিদাবাড়ি থেকে ঘুরে আয়।
ঠিক আছে।
আরে মিষ্টু, কি করছিস এখানে বসে বসে?
আরে মা চুপ চুপ।
আরে চুপ করবো কেন, তুই কি করছিস?
আরে মা তুমি দেখতে পাচ্ছ না আমি মাছ ধরছি?
কি এই জলে তুই মাছ ধরছিস? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো একটা ধরে ফেলেছি।
তাই তো, কত বড় একটা রঙিন মাছ ধরেছিস। এই মিষ্টু, ওই গামলাটার মধ্যে রাখ, চলে যাবে।
হ্যাঁ
এ আরো আছে তো।
হ্যাঁ আরো আছে, ধরছি ধরছি, দাঁড়াও দাঁড়াও, এই তো ধরে ফেলেছি।
ই মা, দুটো।
এটা তো মনে হয় পুঁটি মাছ।
তাই? হ্যাঁ ধর ধর তাড়াতাড়ি, আজকে মাছ ভাজির সঙ্গে ডাল দিয়ে খাবো।
হ্যাঁ আর এই দেখো এখানে তেলাপিয়া মাছও আছে।
তাই?
হ্যাঁ এই তো, এই দেখো।
ধর ধর ধর। উরি বাবা,
এ বাবা, এটা তো ইলিশ মাছের বাচ্চা।
আরেকটা আছে, ইলিশ মাছ। ওরে বাবারে, তাড়াতাড়ি ধর।
হ্যাঁ এটা আমি হাত দিয়েই ধরে ফেলবো।
হ্যাঁ হাত দিয়ে ধর।
এই, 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 এই,
এই চলে যাচ্ছে, গামলার মধ্যে রাখ। এবার চলে আয়, চলে আয়, চলে আয়।
দেখো দেখো কত সুন্দর।
ওরে বাবারে, কতগুলো মাছ দেখো।
হ্যাঁ চলো চলো চলো।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য দুটো চকোবার আইসক্রিম নিয়ে এসেছি।
কি হয়েছে? ওমা তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে তো তাড়াতাড়ি।
আমি কোনটা নেব? এই আইসক্রিমটা নেব নাকি এই আইসক্রিমটা নেব? এই আইসক্রিমটা বেশি টেস্টি নাকি এইটা বেশি টেস্টি?
আরে দুটোই একই, দুটো একই টেস্ট, একটা নিবি তো?
হুম, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব, আমি দুটোই নেব।
তুই দুটোই নিবি?
হ্যাঁ
তাহলে আমি কি খাবো? কাঁচকলা খাবো?
হ্যাঁ তুমি কাঁচকলাই খাও, একটা আমি আর একটা পিঞ্চু সোনা খাবে।
কি এই পিঞ্চু খাবে?
হ্যাঁ না বলে পিঞ্চু সোনা বলে আমি খাবো।
দেখেছো কাণ্ড? দাঁড়া খাওয়াচ্ছি, দে দে, দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা রে, পিঞ্চু পালাও পালাও পালাও।
মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে? কি এনেছো?
এই দেখ, একটা নতুন বউ আর একটা নতুন বর।
ও মাই গড, ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ, তুই নিবি নাকি?
হ্যাঁ নেবো নেবো।
এই নে।
এ কি সুন্দর নতুন বর আর বউ।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। এ এ লাইক করে এদের দুজনে আমি বিয়ে দেবো। এ এ ঝিক ঝিক আর আর।
এই মিষ্টু দুষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে ডাকছো?
হ্যাঁ রে, তোর বোন কই? তাড়াতাড়ি তোর বোনকে ডাক।
বোন বোন তো খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, আমি বাজারে গেছিলাম সবজি আনতে, তখন দেখি একটা দোকানে কত সুন্দর সুন্দর বাবলস, সেখান থেকে দুটো বাবলস তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ ওমা তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এই রেড কালারটা নেব। মা মা এই পিঙ্ক কালারের বাবুসে তুমি বোনকে দিয়ে দিও, বোনকে দিয়ে নিতে হয়।
হ্যাঁ মিষ্টু আমার সোনা মিষ্টু অনেক সুন্দর বোঝে। তোমরা সবাই মিষ্টুর জন্য লাইক করো।
হ্যাঁ লাইক করো। মা মা আমাকে এই জুতোটা দাও না, আমি পরে ঘুরতে যাব।
ঠিক আছে দিচ্ছি। এই মিষ্টু এই জুতোটা,
ও মা না, এই জুতোটা।
তাহলে এই জুতোটা,
ও মা না, এই জুতোটাও নয়, এই জুতোটা।
তাহলে এই জুতোটা,
ও মা এই জুতোটাও নয়, এই জুতোটা।
তাহলে এই জুতোটা, এই নে।
দেখি দেখি। হ্যাঁ এটাই তো এই জুতো, আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। ইয়ে ইয়ে।